মিশো থেকে চলে এসছে আমার অর্ডার করা একটা পার্সেল, আর সেটা দেখতে অনেকটা পতাকার মতো লাগছে, বাট এটা পতাকা নয়, মানে ন্যাশনাল ফ্ল্যাগ নয়, এটা অন্য কিছু, সেটা তোমাদের বলছি। আর তোমরা তো জানো আমি একটু সামান্য ইনকাম করি, তো সেই পয়সা দিয়ে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার চেষ্টা করেছি। অনেক দিনের ইচ্ছা ছিল। আর আমার বাড়িতে তো লাইটের ভীষণই সমস্যা, তোমরা দেখেছো অন্ধকার অন্ধকার লাগে। তো আমি আর সাসপেন্স ধরে রাখতে না পেরে মানে ছিঁড়ে ফেলেছি, আবার ছিঁড়েও খুলছিল না, তাই কাঁচি নিয়ে এসেছি। মানে এতটাই অধৈর্য হয়ে পড়েছি আমি, তোমাদের ধৈর্যের কথা বলি, আবার আমি অধৈর্য হয়ে পড়েছি। তো যাই হোক, এটাতে তোমাদের বলেই দিই কী আছে। এটাতে আছে রিং লাইট। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছা ছিল রিং লাইটের, কারণ লাইটের জন্য ভিডিও করতে ভীষণ সমস্যা হয়, অন্ধকার অন্ধকার লাগে, তোমরা কিছু বুঝতেই পারো না, তোমাদের কিছু বোঝাতেও পারি না। তো যাই হোক, কোনো রকমে ছিঁড়ে ছাড়ে টেনে হিঁচড়ে বার করেছি রিং লাইটটাকে। দেখে এতটাই খুশি হয়েছি, কি বলবো তোমাদের, মানে বলার কোনো ভাষা নেই। তবে ইচ্ছা ছিল বড়টা, বাট হয়ে উঠলো না, তোমরা তো জানোই। তাও এটাই হচ্ছিল না, অনেক দিন থেকে টার্গেট নিয়েছিলাম যে নেব, তাই জন্য একটা নিয়েই ফেললাম। তো যাই হোক, খুব ছোটো নয়। আর স্ট্যান্ডটা আমার ভীষণই প্রয়োজন জানো তো, কারণ ভিডিও করতে গেলে আমাকে বারবার ঝুঁকতে হয়, কারণ লাইটটা আমার মুখের মধ্যে পড়েই না। তো এই রিং লাইটটাকে সেটিং করে আমি অন করে ফেলেছি। আর আরেকজন এসে দেখো, তার খুশি তো আমার থেকেও বেশি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে।